কিছুদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী কি বলেছিলেন যে চপ বিক্রি করো, তারপরে কি বললেন ঘুগনি বিক্রি করো, তারপরে এখন বর্তমানে কি বলছেন উত্তরবঙ্গে গিয়ে যে মোমো আর চায়ের দোকানে সব সময় ভিড় থাকে, সব সময় ভিড় থাকে। কিন্তু এই কথাটাই একবার বলছেন না যে আপনার রাজ্যে যে চাকরি প্রার্থীরা সবসময় প্রচুর ভিড় করে আছে, সারা পশ্চিমবঙ্গের অলিতে গলিতে সব জায়গায় চাকরি প্রার্থী আছে, কিন্তু তাদের চাকরি, তারা যে স্কুলের চাকরি করবে, শিক্ষকতা করবে, 2016-র পরতে তো দুর্নীতিতে আষ্টে পিষ্টে আপনি এবং আপনার সরকার এবং আপনার দপ্তর জড়িয়ে গেছে। সেই জট নিজেরাও ছাড়াতে পারেননি, কিন্তু দোষ দিচ্ছেন বিরোধী পক্ষের উকিলদের, দোষ দিচ্ছেন বিচারপতিদের। কিন্তু একবারও আপনি বলছেন না যে তোমরা উচ্চ শিক্ষিত শিক্ষিতা হয়েছ, তোমরা চাকরির পরীক্ষা দাও, আমি তোমাদের জন্যে চাকরির পরীক্ষার ব্যবস্থা করছি। সেটা না করে তাদেরকে ডিমোটিভেটেড করছেন এবং তাদেরকে কি বলছেন যে এই সমস্ত চা, ঘুগনি, মোমো, চপ এই সমস্ত তোমরা বিক্রি করো। তো কে এই রাজ্যে কে কী ব্যবসা করবে, কে কিসের উপরে ছোটোখাটো চর্চা করবে, কে কিভাবে স্বাবলম্বী হবে, সেটার জন্যে তো আপনার বলার অধিকার কোনো সংবিধানে নেই। এটা তো গণতান্ত্রিক অধিকার নয়। আপনি শিক্ষিত যুব সমাজকে কেন বিপথে চালিত করেছিলেন এবং এখনও করছেন? কেন আপনার রাজ্যে এই স্কুলের কথা ছেড়ে দিলাম, মাদ্রাসা হাজারো পাঁকে জড়িয়ে আছে, আর পিএসসি তথা অন্যান্য ডিপার্টমেন্টে নিতে পারছেন না কেন? তার কারণ হচ্ছে 2010-এর পথে ওবিসি মামলাটায় আপনি বেনিয়ম করে এই তাদেরকে ওবিসি সার্টিফিকেট দিয়েছেন, সেই জন্যেই তারা কোনো পরীক্ষায় বসতে পারছে না। সেই দিকে আপনার নজর নেই। আপনার নজর কোন দিকে মাননীয় মুখ্যমন্ত্রী? আপনার নজর যে তোমরা ওসব পড়াশোনা ছেড়ে দাও, চাকরি বাকরি ছেড়ে দাও, তোমরা চলে আসো এই সমস্ত শিল্পে। এখন তাহলে যদি আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন এখন ঘর ঘর বেকার যুবক যুবতী হয়ে আছে, তাহলে আপনার কথা শুনে যখন তারা চপ, ঘুগনি, মুড়ি, মোমো শিল্প করবে, তখনও তো পাড়ার মোড়ে মোড়ে 10টা 12টা করে এইসব শিল্প হবে। তখন তাদের তো বেকারত্ব বাড়বে, তাদের দোকানে খরিদ্দার কম হবে, এটা স্বাভাবিক। তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি আমাদের মুখ্যমন্ত্রী, এরা ভোট দিয়ে আপনাকে এনেছে, সবাই ভোট দিয়ে আপনাকে এনেছে, কেউ ভোট দেয়নি তার জন্যে তাদেরকে বলতে পারেন না সে ভোট দেয়নি তাহলে তাদের আমি বঞ্চিত করব। কিন্তু আপনি জানেন আপনার নিজস্ব ভোটার তথা পশ্চিমবঙ্গের যুবক যুবতীরা তারা বহুদিন ধরে বেকারত্বের জ্বালায় যারায় কাতরাচ্ছে, তাদের প্রতি কি ন্যূনতম সহানুভূতি আপনার নেই? শুধু চাকরি আছে চাকরি আছে, কিন্তু আমার হাতে অনেক চাকরি আছে, কিন্তু কেস করে আছে। কেস কার জন্য হয়েছে? কেস আপনার ডিপার্টমেন্টের জন্য হয়েছে এবং আপনার গাফিলতির জন্য হয়েছে। তাই আপনি যা হোক ব্যবস্থা করুন দ্রুত।